আসসালামু আলাইকুম, Tania's cooking invention সবাইকে স্বাগতম। আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আজ আরও একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তো প্রিয় দর্শক, আমার সাথেই থাকুন আর দেখে নিন আমি কিভাবে রান্না করি আর কি রান্না করছি। রান্নার জন্য চুলায় একটি কড়াই নিয়েছি, অল্প পরিমাণে পানি নিচ্ছি, হাফ চা চামচ লবণ অ্যাড করলাম। এখন ঢাকনা বন্ধ করে জাল করতে হবে। পানিতে বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করতে হবে। ঢাকনা খুলে দেখি বলক উঠল কিনা। এই তো বলক উঠেছে। এখন কেটে ধুয়ে রাখা শিম অ্যাড করছি। শিমগুলো লম্বা সাইজের ছিল, তাই দুখণ্ড করে মাঝখান থেকে কেটে নিয়েছি। ঢাকনা বন্ধ করে চুলা মিডিয়াম ফ্লেমে রেখে এক মিনিট জাল করব। মাঝে একবার ঢাকনা খুলে নাড়াচাড়া করে দিতে হবে। আবারও ঢাকনা খুলে এভাবে চিকন করে কেটে ধুয়ে রাখা আলু অ্যাড করছি। একটি আলু নিয়েছি। নাড়াচাড়া করে ঢাকনা বন্ধ করে আরও এক মিনিট জাল করব। এক মিনিট পর ঢাকনা খুলে ধুয়ে কেটে রাখা পেঁয়াজ পাতা অ্যাড করছি। এখনও কালি ওঠেনি, তাই পেঁয়াজ পাতা ব্যবহার করলাম। কালি ব্যবহার করলে অবশ্য খেতে বেশি ভালো লাগে, তবে কালি না থাকলে পেঁয়াজ পাতা দিয়েও খেতে ভালো লাগবে। পেঁয়াজ পাতা অ্যাড করার পর ঢাকনা বন্ধ করে হাফ মিনিট জাল করতে হবে। হাফ মিনিট পর ঢাকনা খুলে ধুয়ে কেটে রাখা লাউশাক অ্যাড করছি। লাউশাক হয়তো আপনারা অনেকভাবে রান্না করে খেয়েছেন, একবার এভাবে রান্না করে খেয়ে দেখবেন কত মজা লাগে। ছোট ছোট পিস পিস করে কেটে নিয়েছি। নরম ডাটাগুলো নিয়েছি, শক্ত ডাটাগুলো অবশ্য আমি নিইনি। আমার ননদ ফরিদা এভাবে রান্না করেছিল, ওর রান্না খেয়ে আমার খুব ভালো লেগেছিল। এই জন্য আপনাদের মাঝে এই লাউশাক এভাবে রান্না করে শেয়ার করছি। আশা করি আপনাদেরও ভালো লাগবে। নাড়াচাড়া করে ঢাকনা বন্ধ করে জাল করে তিন মিনিট সিদ্ধ করে নিতে হবে। প্রিয় দর্শক, আমার ভিডিও ভালো লাগলে লাইক দিবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন, শেয়ার করে পরিবার ও বন্ধুদের মাঝে পৌঁছে দেবেন। মাঝে মাঝে ঢাকনা খুলে নাড়াচাড়া করে দিতে হবে।
আবারও ঢাকনা বন্ধ করে জাল করতে হবে। পানি শুকিয়ে গেলে আর ঢাকনা চাপা দেওয়ার দরকার নাই। এইভাবে হাতলের সাহায্যে সবখানে ছড়িয়ে দিতে হবে। একবারে পানি শুকিয়ে যেতে হবে। এই যে দেখতে পাচ্ছেন, একটুও কিন্তু পানি নেই। শাকের গা থেকে পানি শুকিয়ে গেলে চুলা বন্ধ করে দিতে হবে। এখন চুলায় একটি ভাজের কড়াই নিয়েছি। কড়াই গরম হলে একটা আর অর্ধেকটা শুকনো মরিচ এভাবে টুকরো করে কড়াইয়ে নিয়েছি। নাড়াচাড়া করে ভেজে নিব। ভাজা ভাজা হয়ে এলে তেল অ্যাড করতে হবে। পরিমাণ মতো তেল নিয়েছি। আমি সরিষার তেল নিলাম, আপনারা রান্নার যে কোনো তেল ব্যবহার করতে পারেন। সামান্য লবণ অ্যাড করলাম। এই যে দেখেছেন, আমি কিন্তু বেশি লবণ নিলাম না, কেননা আগেই শাকে লবণ নিয়েছিলাম। জাস্ট পেঁয়াজগুলো যাতে সহজেই ভাজা ভাজা হয়ে যায় এই জন্য আমি সামান্য লবণ অ্যাড করলাম। একটা মাঝারি সাইজের রসুন কুচি করে অ্যাড করলাম। নাড়াচাড়া করে ভেজে নিব। রসুনের রং বাদামি হলে পেঁয়াজ ও মরিচ কুচি অ্যাড করলাম। দুটি বড় সাইজের পেঁয়াজ নিয়েছি। মরিচ আপনাদের স্বাদ মতো নিতে পারেন, তবে শাকে কিন্তু বেশি মরিচ দিলে ভালো লাগে। তিরিশ সেকেন্ড নাড়াচাড়া করে নিতে হবে। এই যে এমন হলে সেই সিদ্ধ করে রাখা শাক অ্যাড করতে হবে। এবার হাতলের সাহায্যে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। এই সময় চুলা মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে ভেজে নিতে হবে। তিন থেকে চার মিনিট ভেজে নিতে হবে। ভাজা হলে একটি সার্ভিং ট্রেতে নিয়েছি। এভাবে লাউশাক ভাজি করে খেতে খুবই মজা হয়। প্রিয় দর্শক, আপনারাও ট্রাই করতে পারেন। ভিডিও কেমন হলো কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।